জমকালো আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়ে গেল Boishtomi Rockfest 2024। উপস্থিত ছিল আমাদের শোবিজ ওয়ার্ল্ড টিম। বিস্তারিত থাকছে এবারের সেগমেন্টে। জমকালো আয়োজনের মাধ্যমে গত 28 জুন অনুষ্ঠিত হয়ে গেল Boishtomi Rockfest 2024-এর দ্বিতীয় কনসার্ট। এই দিন উপস্থিত দর্শকদের গানের আনন্দে ভাসান বাংলাদেশের লেজেন্ডারি ব্যান্ড আর্ক।
রক মিউজিক বাংলাদেশে আসলে শুরু থেকেই বেশ জনপ্রিয় ছিল, কিন্তু মাঝখানে যে কথাটা আসছে যে কনসার্টের ইয়েটা হিড়িকটা পড়ে গেছে। এখন বৈষ্ণবী যে ইনিশিয়েটিভ নিয়েছে তাতে আমি আশা করি যে বাংলাদেশের রক মিউজিক আবার পুনরুজ্জীবিত হবে এবং অনেক দূর এগিয়ে যাবে। নিজের মনের অনুভূতিগুলা জাস্ট প্রকাশ করার চেষ্টা করেছিলাম, কিন্তু এখন হচ্ছে যে নিজের মনের অনুভূতিগুলা যেন মানুষ রিসিভ করে বা মানুষের সমাজের বা সোসাইটির বা যুব সমাজের স্পেশালি বিভিন্ন সমস্যা তুলে ধরার চেষ্টা নিয়ে এখন এসছি। আশা করি সেগুলা সামনে আপনারা দেখতে পাবেন।
এছাড়াও হার্ড মেটাল গানে দর্শক মাতান ব্যান্ড কে.এইচ.এন।
না, Boishtomi Rockfest 2024 আজকে দ্বিতীয় কনসার্ট। প্রথমটা তো আমি ছিলাম, যেহেতু তাদের সাথে চুক্তি আছে 8টা কনসার্টে আমাকে এবছর গাইতে হবে, সে ধারাবাহিকতা এসছি। এখন তো ইনডোরেই হচ্ছে, রেইনি সিজন সবাই আমরা জানি। তো তাদের ভেন্যু চয়েসগুলো আমি বলবো ভালো। প্রথমটা মুক্তিযুদ্ধ জাদুঘর, আজকে রাজধানী ঢাকা শেরাটন। সো ভালো উদ্যোগ আর চলছে, তারা তো এগিয়ে যাচ্ছে। আসল কথা হচ্ছে আজকে জানতে পারলাম যে আগামী বছর শুরুর দিন, এই বছর তো তারা 8টা কনসার্ট, জানুয়ারিতে দেশের 100টা ব্যান্ড যারা উঠতি ব্যান্ড যারা ভালো করছে, চেষ্টা করছে রক গানগুলোকে সামনে নিয়ে আসবার জন্য, তাদেরকে নিয়েও একটা ফেস্ট করছে। আর শ্রেষ্ঠ হবে 10টা ব্যান্ডকে তারা পৃষ্ঠপোষকতায় যাবে। সো Boishtomiর এই উদ্যোগকে অবশ্যই অভিনন্দন।
অন্যদিকে এ প্রজন্মের ব্যান্ড হাইওয়ে উপস্থিত দর্শকদের গানের আনন্দে মাতিয়ে তোলেন।
হ্যাঁ, প্রত্যেকটা শোই, প্রত্যেকটা কনসার্টই উন্মাদনার জায়গা। তো অ্যাজ ইউজুয়াল আজকের কনসার্টটা হচ্ছে অনেক মানে ভালো লাগতেছে। আর আজকের শোটা একটু ডিফারেন্ট, একটু অডিয়েন্সটা হচ্ছে একটু নিশ, তো হচ্ছে সবাই কাছ থেকে একটু মানে কমিউনিকেট করার সুযোগ পাচ্ছে। অনেক সময় বড় শোতে যেটা হয় যে অডিয়েন্সের কাছে যাওয়া যায় না বা কথা বলা যায় না, তো এখানে কথা বলার সুযোগটা পাইছি, সো এটা ভালো লাগতেছে।